পহেলা বৈশাখ মানেই সকালে কিন্তু বেশ আয়োজন চলে, কিন্তু এবার আসলে এরকম কিছুই হয়নি, সারাটা দিন এমনি এমনি কেটে গেল। তো সন্ধ্যার দিকে সাহিত্য সাত্যকিকে নিয়ে আমরা একটু বের হলাম, ভাবলাম একটু রবীন্দ্র সরোবরে যাই। রবীন্দ্র সরোবরে প্রত্যেকবার যেমন একদম জাঁকজমকপূর্ণ একটা ভাব থাকে, মানে কালারফুল সব ব্যাপার স্যাপার থাকে, এবার আসলে এরকম কিছুই দেখলাম না। আর বৈশাখ মানেই শাড়ি পাঞ্জাবি, কিন্তু আমি <laughs> আজকে অবশ্য আমি শাড়ি পরিনি, মানে আমার হচ্ছে ছেলে মেয়ের সাথে ম্যাচিং ম্যাচিং করে আমি ড্রেসটা পরে আসছি। অবশ্য আমি শাড়ি পরলেও ম্যাচিংই হতো, কারণ আমার সেম এই এই হ্যান্ড পেন্ট শাড়ি একটা শাড়িও আছে, যেহেতু ওই শাড়িটা আমি সরস্বতী পূজার সময় পরেছিলাম, তো আমি আজকে ভাবলাম যে না আজকে ড্রেসটাই পরি। একটু খুঁতখুত লাগছিলো, তারপরেও পরে চললাম। কিন্তু ওখানে গিয়ে তো দেখি এই তারিখে ওখানে মানে আমি শাড়ি পরা লোকজনই দেখছি না। আমি আসলে আমি অবাক হচ্ছিলাম চারদিকে তাকিয়ে যে এরকম কেন, মানে আর তেমন কালারফুল না, প্রত্যেকবার যেমন কালারফুল থাকে, কিন্তু এখন বুঝতে পারছি না যে কালারফুল নেই কেন, নাকি সকালেই সব হয়ে গিয়েছে, এখন সব মানে এমনি চলে আসছে। কিন্তু প্রত্যেকবার কিন্তু সন্ধ্যাবেলায় প্রচুর আয়োজন থাকে, এবার তেমন কিছুই আয়োজন নেই। এই যে রবীন্দ্র সরোবরের যে মেন পয়েন্ট, দেখো বন্ধুরা কীরকম ফাঁকা, কেমন লাগছে। মানে এই জায়গাটায় কিন্তু প্রচুর শিল্পীদের সমাগম থাকে, সাধারণ লোকজন সবাই এখান থেকে ঘুরঘুর করে, মানে দেখতে ভালো লাগে, মানে পুরা কালারফুল ড্রেস পরা সবাই, লাল সাদা মানে বিভিন্ন কালারের ড্রেস, মানে অপূর্ব লাগে দেখতে। কিন্তু আমি খুব মিস করছি ব্যাপারটা কি এখানে এরকম কেন হবে, হয়তো মানে কারণ এখানে হয়তো কেউ ঢুকছে না বা ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো একটা কারণ হবে হয়তো। প্রত্যেকবার এখানে কিন্তু প্রচুর ফুল বিক্রি হয়, আর এবার আমি খুঁজে খুঁজেও কোনো ফুল পাচ্ছিলাম না, মনে হচ্ছিলো কিছু ফুল নিয়ে অনেকগুলো ছবি তুলবো, কোনো ফুল পেলাম না। শেষমেশ ছোটো মোটো বেলে ফুলের মালা পেলাম এবং যথারীতি ওটা দিয়ে কাজ চালিয়ে নিলাম। যাক, ওখানে অল্প একটু সময় ছিলাম। আর তারপরেও সাহিত্যর ফ্রেন্ডের মামুনি, মানে আমার এক দিদি বারবার ফোন দিচ্ছিল, বলছিল তোমরা আমার বাসায় আসো, বাসায় আসো। তা আমরা ওখান থেকে, আর সাহিত্য প্রচুর ধরেছে, মামুনি চলো, যেহেতু আর বন্ধুর বাসা যেতেই হবে, খুব আগ্রহ। তো আমি ওখান থেকে চলে গেলাম সম্পাদির বাসায়। সম্পাদি সাহিত্য সাত্যকিকে দেখে ভীষণ খুশি, কিন্তু আমার দিকে তাকিয়ে দেখে সে বলা শুরু করেছে, এই সঙ্গীতা তুমি শাড়ি পরোনি কেন? তুমি দেখো সকাল থেকে আমি কতবার শাড়ি পরলাম, কয়টা পরলাম, আর তুমি এখন শাড়ি পরে আসোনি আজকের দিনে, কেন কেন? যাই হোক, দিদির এই মিষ্টি ঝাড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ দিদি, আমি জানি দিদি আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং স্নেহ করে, বড় দিদি বলে কথা। হুম, সম্পাদির বাসায় শুধু আসলে আমরা একা না, এসে দেখি যে দিদির বাসায় আরও গেস্ট আছে।
এবং দেখে এদেরকে দেখেও ভালো লাগছে, যাক মানে বিশেষ দিনে অনেক লোকজন দেখলে ভালো লাগে। আর দিদি বলছে যে সকাল থেকে সে ভীষণ ব্যস্ত, তার তিন দিন ধরে বুয়া আসে না। যদিও এই সমস্যাটা আমাদের সবারই চলছে ঈদের ছুটিতে, কারো বাসায় বুয়া তিন চার দিন ধরে আসছে না, এটা কি আর করা, এভাবেই চলতে হবে। তো দিদি বুঝতে পারছি দিদি আজকে সারাদিন প্রচুর পরিশ্রম করছে, কারণ সকাল থেকে সে বেশ দৌড়ের উপরে আছে, সে বারবার রেডি হচ্ছে কিন্তু বাইরে সে যেতে পারছে না, হয়তো গেস্টরা আসে, তারপরে আবার আমাকেও ডেকে নিয়ে আসলো। অবশ্য আমাকে এনেছে, বলেছে তুমি আসো একসাথে আবার বাইরে যাব, কিন্তু আসলে সেটা মনে হয় না যে আর হওয়া যেতে যেতে পারবো। দিদি প্রথমে আমাদেরকে আইসক্রিম খেতে দিল। সাহিত্য সাত্যকি কিন্তু আইসক্রিম চকলেট ওরা যে খুব পছন্দ করে তা না, মানে আমি কিন্তু পছন্দ করি অনেক। আমি কিন্তু আইসক্রিম দেখা যায় মাঝরাতে উঠেও আমি আইসক্রিম চকলেট খেয়ে ফেলি। হ্যাঁ, এই যে এখন দিয়েছে, আমি খুব মানে মজা করে খাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে। ইভেন আমি সাত্যকিরটাও খেয়ে ফেলছি, কারণ সাত্যকি সে আইসক্রিম খাবে না। অলরেডি আমার দুই বাটি আইসক্রিম খাওয়া হয়ে গেল। বছরের প্রথম দিন বলে কথা, এবং সবাই যথেষ্ট রেডি হওয়াও আছে। দিদি সবাইকে ডেকে নিয়ে বললো চলো আমরা সবাই ছবি তুলি, মানে পহেলা বৈশাখ বলে কথা, ছবি তুলবো না তাই কি হয়। তো এই যে এখানে চলছে ফটো সেশন, সবাই মিলে বেশ যার যার মতো যে যে মুডে যে যে স্টাইলে ছবি তুলছে, এবং এখানে বেশ ভালো ভালো ফটোগ্রাফারও আছে। ছবি তোলার পর্ব শেষ, এবার কেক কাটার পর্ব। যেহেতু দিদি বেশ ভালো কেক বানাতে পারে, সে বিভিন্ন অকেশনে সে নিজের হাতেই কেক বানায়, তো অলরেডি যথারীতি সে কেক এখানে বানিয়ে রেখেছে। যে এখন কেক এনে সবাইকে ডেকে বলছে চলো আমরা সবাই একসাথে কেক কাটি। হ্যাঁ, কেক কাটার পর্ব শেষ। দিদি আমাদেরকে রাতের খাবার না খাইয়ে ছাড়েনি, একদম রাতের খাবার খাইয়েই দিয়েছে। তো তারপরে আর বেশিক্ষণ দাঁড়ায়নি যে অনেক রাত হয়ে যাচ্ছে। আমরা দিদির বাসা থেকে বিদায় নিয়ে আসলাম। বন্ধুরা এখন তোমাদের কাছ থেকেও বিদায় নেওয়ার পালা। তারপরেও বন্ধুরা বলি, তোমরা নতুন বছরে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। বছরটা যেন সবার জীবনে অনেক অনেক ভালো কিছু বয়ে আনে, সমৃদ্ধিতে ভরে যায়। এবং আমি মন থেকেই প্রার্থনা করি বন্ধুরা, তোমরাও আমার জন্য প্রার্থনা করো, আমি যেন আমার ছানাপোনাদের নিয়ে অনেক অনেক ভালো থাকি। আর মাঝে মাঝে অবশ্যই তোমাদের সাথে এরকম দেখা হবে ব্লগে। চেষ্টা করি, প্রায় ইচ্ছা থাকে যে আমি একটু বেশি বেশি ব্লগ করব, কিন্তু আসলে হয়ে ওঠে না। তো চেষ্টা করব মাঝে মাঝে তোমাদেরকে আমাদের এই ভালো মন্দ মিলিয়ে যে ব্লগগুলো সেগুলো দেওয়ার জন্য। আশা করি তোমরা সবসময় আমার পাশেই থাকবে, সাথেই থাকবে এবং ভালোবেসেই থাকবে।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, টাটা।